গত রাতে আমাদের দৌলতদিয়া পূর্বপাড়ায় আমাদের রাত 3টার সময় আমাদের কাছে মেসেজ আসে যে একজন ব্যক্তি পাড়ার ভিতরে অস্ত্র নিয়ে ঢুকেছে। সেই সংবাদের সত্যতা যাচাই করার জন্য আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে আমি উক্ত ঘটনাস্থলে আমি সরেজমিনে নিজেই যাই। পাশাপাশি আমাদের যে মোবাইল টিম আছে তাদের সহায়তা নিয়ে আমি উক্ত স্থানে পৌঁছে উক্ত ব্যক্তিকে আমরা জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার এক পর্যায়ে তিনি জানান যে হ্যাঁ, তার কাছে একটি অস্ত্র আছে। তবে সে প্রাথমিকভাবে জানায় যে তার অস্ত্রটি তার লাইসেন্সকৃত অস্ত্র। তখন তাকে আমরা আরও ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদে সে এক পর্যায়ে বলে যে না, এই অস্ত্রটি তার লাইসেন্সকৃত অস্ত্র নয়। তখন তার অস্ত্রটি সে তার নিজের ডান পকেট হতে নিজ হাতে বের করে দেয় এবং পাশাপাশি অস্ত্রের সাথে একটি ম্যাগাজিন ছিল, ওই ম্যাগাজিনের ভিতরে 3 রাউন্ড গুলি ছিল, তাজা গুলি ছিল আর কি। তো উক্ত অস্ত্রটি আমরা আমাদের হেফাজতে নেই এবং ওই ব্যক্তিকে আমরা আমাদের হেফাজতে নিয়ে আইনের আওতায় নিয়ে আসি।